সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে হচ্ছে শনিবারে শান্টু কটা? পাক্কা কাটায় কাটায় 11টা বাজে। তো এখন থেকে আমি শুরু করলাম আমার বক বক। রান্না আমার হয়ে গেছে, হয়ে গেছে বলতে কি রান্না হয়েছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠে যোগা ক্লাস করতে গেছিলাম, যোগা ক্লাস করে এসেছি। মানে সকালবেলা 1 ঘন্টা 15 মিনিট নিজেকে দিয়েছি, তারপর সংসারের কাজ, স্বামী সন্তানের সেবা যত্ন শুরু করেছি। তো সবার প্রথমে মানুষ নিজেকে ভালোবাসে, তারপরে অন্য কিছু। যে যতই বলুক না কেন, আমি নিজের থেকেও আমার স্বামীকে ভালোবাসি, নিজের থেকেও আমার সন্তানকে ভালোবাসি, এ কথা আমি বিশ্বাস করি না। কারণ মানুষ আগে নিজেকে ভালোবাসে, তারপর সব কিছু। নিজেকে ভালোবাসলে, নিজেকে ভালো রাখলে তবেই সবাইকে ভালোবাসা যায় আর ভালো রাখা যায়। মন থেকে আমি এটা বিশ্বাস করি। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে শান্টু পেছন থেকে বলছে কি বক বক করতে পারো মা তুমি। যাই হোক চলো, ও এরকমই বলে আমাকে সবসময়, ওর কথা সবসময় এত ধরলে চলবে না আমার। তো ভাত বসিয়েছি কোথায় আমি দেখবে, তার আগে বলি ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা যখন যোগা করে আসছিলাম তখন আমি 3টে ফুলকপি নিয়ে এসেছি 50 টাকা দিয়ে, পুরো দুধের মতো সাদা ফুলকপিগুলো। আর একদম মনে হচ্ছে যেন গাছ থেকে এক্ষুনি বোটা ভাঙলো, ফুল নিয়ে এসেছি আমার ফুলওয়ালা দাদার থেকে। তো ওই দাদার কাছ থেকে তো তোমাদের দাদা ফুল নিয়ে আসে, কিন্তু অনেকটা বেলা হয়ে যায়, ফুলগুলো কেমন যেন একটা হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠেই ফুলটা পেয়েছি তো, মানে 8:30টার সময় আমি নিয়েছি ফুলটা, পুরো টাটকা তাজা একদম ফুলটা দেখাচ্ছি তোমাদের, দেখলে বুঝতে পারবে। চলো দেখো আমি কোথায় ভাত বসিয়েছি। এই দেখো আমি ভাত বসিয়েছি হচ্ছে আজকে আমার ইন্ডাকশান ওভেনে। অনেক দিন ধরে ভাবছি যে ইন্ডাকশান ওভেনে ভাতটা বসাবো, অনেক দিন ধরে ইন্ডাকশানটা ব্যবহার করা হয় না, নষ্ট টষ্ট হয়ে যাবে না তো। তা তোমাদের দাদা বলছে চা করে তো দেখতে পারো মাঝে মাঝে। আমি বলছি, না আজকে ভাত বসাবো। আমি শখ করে এই হাঁড়িটা কিনেছিলাম ইন্ডাকশানে বসানোর জন্য, স্টিলের হাঁড়িটা, তো সেই জন্যই বসিয়েছি ইন্ডাকশানে ভাত। ভাত আমার হয়েও গেল। আর এই যে ভাত খাওয়ানাদার বসে আছে ভাত খাবে বলে, কিন্তু আমার ঘর অগোছালো চারিদিকে। এইগুলো নিচে ছিল, নিচের ঘর থেকে নিয়ে এসেছি, ওপরের ঘরে আলমারিতে গুছিয়ে রাখবো। এটা একটা চুড়িদারের পিস, এটা একটা চুড়িদারের পিস, এইগুলো শাড়ি, এই শাড়িটা সুমিরা দিয়েছিল আমাকে, এগুলো সব শাড়ি, এটা ব্লাউজ পিস দুটো, ঠিক আছে। চলো এটার কাজ, এটার অপারেশন পরে করব। এখন হচ্ছে রান্নাঘরের খবর। রান্নাঘরের খবর দাঁড়াও তোমাদেরকে বলছি। এখানে হচ্ছে ফুলকপি আলুর তরকারি। এই শীতকাল আসলো, এইবার শনিবার দিন হবে বেশিরভাগ ফুলকপি আলুর ঝোল। গরমকাল আসলে যেমন হয় পটল আলুর ঝোল, ওরকম শনিবার আসলে হয় ফুলকপি আলুর ঝোল, ঠিক আছে।
দাঁড়াও ঢেকে দিই, হয়নি, আলুটা সেদ্ধ হয়নি, হোক। এখানে একটা বেশ বড় সড়ো তোয়ালে পেতে বাসন মেজে নিয়েছি, ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। এই দুটো মায়ের, নিচে শাশুড়ি মারা। টেবিলটা ভালো করে সার্ফ দিয়ে পরিষ্কার করে মুছেছি, কসবাইট দিয়ে, সার্ফ দিয়ে না, যেটা দিয়ে বাসন মাজি ওটা দিয়েই মুছেছি। আর এই ঘিটা থাকে ওই দিকে, তো খাওয়া হয় না, ঠিক আছে। এখানে করেছি হচ্ছে এই যে কপির ডাঁটা, আলু, কুমড়ো, আর কি আছে দাঁড়াও, কপির ডাঁটা, আলু, কুমড়ো, মূলো, টমেটো, ব্যাস এই দিয়ে তরকারি করেছি। এর মধ্যে একটুখানি সর্ষে বাটা দিয়েছি। এখন দেখছি সর্ষে বাটা আমার হাতে খুব একটা তিতো হচ্ছে না, এই সাহসে সর্ষে বাটাটা দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, ভাতটা নামিয়ে নিই, বাদ বাকি কথা তোমাদেরকে পরে বলছি। এখানটা তরকারিটা আরেকটু হবে, হলেই গ্যাসটা মুছলেই মোটামুটি আমার রান্নাঘরের কাজ কমপ্লিট। কে ছেলে আর বাবা দুজনে খাবে, আমি খাবো না, তার কারণ দাঁড়াও দাঁড়াও বলছি। কি টকবক টকবক করে ফুটছে, মেরা ভাত হো গয়া, মেরা ভাত হো গয়া, হো গয়া। চলো এখানটায় ফ্যান উবুর দেবো। আর এই চিড়েগুলো রোদে দিয়েছি ঠিকই, কিন্তু চিড়েগুলো ফেলে দেবো, চিড়েগুলো নষ্ট হয়ে গেছে। মিনিমাম 7টা থেকে 8টা হাতছো মারলাম। দাঁড়াও, একবার শুরু হলে কনস্ট্যান্ট হতে থাকে। যাই হোক, সব কাজ সেরে তারপরে তোমাদের কাছে এসছি। সব কাজ বলতে তোমাদের দাদা খেয়ে চলে গেছে, শান্টুর খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে, নিচের ঘরের কাজ সব পরিষ্কার করে এসেছি, নিচের ঘর ঝাড় পোছ দিয়ে বিছানা টিছানা তুলে এখন বাজে 12টা। তো নিচে গেছিলাম তোমাদের দাদাকে খুচরো দিতে, টাকা খুচরো, তা একেবারে নিচের কাজ করে নিলাম। ওপরের কাজও সব হয়ে গেছে, বাসন মাজা সব সব কমপ্লিট, সব একদম A to Z complete. সেই যে 8টা 8:30টার সময় আমি বাড়ি এসেছি, বাড়ি এসে যে কাজে হাত দিয়েছি, একটা মিনিট বিশ্রাম নেই, একটা মিনিটও বিশ্রাম নেই, কনস্ট্যান্ট 12টা পর্যন্ত শেষ করেছি। তার একটাই কারণ, দুপুরবেলা যাব মৌয়ের বাড়ি। তো আজকে মৌয়ের শুভ জন্মদিন, অন ক্যামেরায় বলছি শুভ জন্মদিন মৌ, খুব ভালো থাকিস, সুস্থ থাকিস, আর নিজের আবেগটাকে কন্ট্রোল কর। আবারও বলবো আমি, নিজের আবেগটাকে কন্ট্রোল কর। এক্ষুনি ফোন করেছিলাম তখনও বলেছি, আবারও বলছি, নিজের আবেগটাকে কন্ট্রোল কর, আর কথায় কথায় চোখে জল আনিস না। আমি নিজেও, আমার নিজেরও চলে আসে, কিন্তু তবু আমি তোকে বলবো যে কথায় কথায় চোখে জল আনিস না, বড় দিদি হিসাবে এটাই আমি তোকে বলবো। আর অনেক আশীর্বাদ আর অনেক ভালোবাসা, সুস্থ থাকিস, ভালো থাকিস, স্বামী সন্তান নিয়ে খুব সুখে থাকিস। তো আবেগটা না বড্ড বাজে জিনিস। ওকে আবেগ করতে বারণ করছে, এদিকে নিজেরই আবেগে চোখে জল চলে আসছে। তো যাই হোক, এই আবেগ আর চোখে জল, এই দুটো জিনিস প্রচণ্ড বাজে। নিজে যে দুর্বল সেটার প্রমাণ, আমাদেরকে শক্ত হতে হবে। আগের দিনও আমি ব্লগে তোমাদেরকে বলেছি, আমাদেরকে শক্ত হতে হবে। এত দুর্বল হলে চলবে না, এত ভেঙে পড়লে চলবে না। কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে তাহলে আমরা লড়াই করব কি করে, তাই না? তো মৌয়ের বাড়ি যাবো আজকে, মৌয়ের বাড়ি যাবো, গিয়ে মৌকে সারপ্রাইজ দেবো। একটা প্ল্যান করেছি, দেখি কতটা সাকসেসফুল হই প্ল্যানটায়। তো এখন কিন্তু আমি কাঁদছি না, আবার তোমরা ভেবো না আমি কাঁদছি। এমনি অনেক সময় চোখে জল আসে, চোখ চুলকায়, তো অনেক সময় অ্যালার্জিতে চোখ চুলকায়। যাই হোক, তো সব কাজ টাজ করে নিয়েছি, এখন স্নান করব, মাথাটা শ্যাম্পু করে স্নান করব, পুজো দেব, দিয়ে তারপরে টুকটুক করতে করতে যাব মৌয়ের বাড়ি। দেখি কি করছে। আর পাশে বাড়িতে গান চলছে, খুব জোরে গান চলছে, বেশি কথা আর বলতে পারবো না। তো চান টান করে পুজো টুজো দিয়ে একদম কমপ্লিট হয়ে রেডি হয়ে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। আর চলো তার আগে ফুলগুলো দেখিয়ে দিই তোমাদেরকে, কি ফুল বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আচ্ছা পুজোর সময় দেখাবো, যখন পুজো দেবো তখন দেখাবো। পুরো টাটকা তাজা ফুল একদম। আর একটা কথা বলতে যাচ্ছিলাম, সকালে যোগা করে এসেছি বললাম তো, সবই জানো তোমরা। সবজি বাজার আজকেও করা হয়নি, 3টে ফুলকপি আসার সময় কিনে নিয়ে এসেছি, ওইটাই রান্না করেছি। 3টে ফুলকপি করিনি, একটাই করেছি। এখন দেব হচ্ছে, এখন 12টা 11 বাজে, ঠিক আছে। এখন দেব হচ্ছে ইয়ে, কালকে তো তোমরা ভিডিও পাওনি, কালকে ভিডিও করিনি। এখন দেব হচ্ছে টাইটেল, ভিডিওর টাইটেল দেব। সুমির জন্মদিনের বার্থডে, সুমির বার্থডে ব্লগ, সেটাই কিছু অল্প কিছু শেয়ার করেছি। সুমি সেরকম কিছু করেনি, বলেও নি আমাদের যেতে, আমরা সারপ্রাইজ দিয়েছি, সেটাই এখন একটা পাশে তোমরা পাবে এই ভিডিওটা। তো চলো এখন আমি স্নান টান করে আসি, দেখি মৌয়ের বাড়িতে গিয়ে মৌকে কি সারপ্রাইজ করতে পারি আর কি কি হয় তোমরা দেখতে থাকো। আমি তো নিজেও জানি না কি হবে, তো কি কি হয় তোমরা দেখতে থাকো। চলো, সেদিনকে এই চুড়িগুলো তোমাদেরকে দেখালাম না, যে চুড়িগুলো পেয়েছি, পাগলের মতন চুড়িগুলো খুঁজেই যাচ্ছি খুঁজেই যাচ্ছি চতুর্দিকে, মনেই নেই যে এইটার মধ্যে রেখেছি। খুঁজে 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 শেষ পর্যন্ত এখন আমার মনে পড়েছে যে এইটার মধ্যে মনে হচ্ছে রয়েছে। তো এইটার মধ্যে রয়েছে, ঠিক আছে থাক। কুইনের প্রোডাক্টগুলো আমার ভিডিও করতে হবে, এখনও করা হয়নি। যাই হোক চলো পরে ভিডিও করবো যখন, তখন তোমরা তো দেখতেই পাবে। কুইনের প্রোডাক্টগুলো এর মধ্যে রয়েছে। আর এই চুড়িগুলো আমি পরবো এখন, এই চুড়িগুলো কিন্তু খুব সুন্দর। এটা সিটি গোল্ডের চুড়ি, কিন্তু খুব মানে শ্রীহরির চুড়ি, খুব ভালো চুড়িগুলো। এই যে শ্রীহরির চুড়ি আগের দিনই তোমাদেরকে দেখিয়েছি। তো এই চুড়িগুলো এখন পরবো আমি।
পুজো দেওয়া হয়ে গেছে, এই যে দেখো পুজো দিয়ে দিয়েছি, আমার ধূপকাঠি জ্বলছে এখনো। চলো বন্ধুরা, আমরা সাজুগুজু করে মৌয়ের বাড়ি চলে এসেছি মৌকে সারপ্রাইজ দিতে, ঠিক আছে? মৌ কিন্তু জানে না যে আমরা মৌয়ের বাড়িতে আসবো, কেউ জানে না। ওদিকে আমি কাকিমাকে ফোন করেছিলাম, সুমনাদি তো আমার সাথী জানো আসবেই, আর ওদিকে রত্না আর মান্তু, ওদের দুজনকে ফোন করেছি, ও কিন্তু জানে না যে ওর বাড়ি আমরা আসবো। কে রে, কে কি ফোন করে এত? তো ও কিন্তু জানে না যে আমরা ওর বাড়িতে আসবো। আমরা কিন্তু কোনো গিফট টিফট কিনতে পারিনি, আমরা শুধু খালি একটা ক্যাডবেরি হাতে করে নিয়ে চলে এসেছি। তো এখন ও বাড়িতে যা রান্না করেছে আমরা সেগুলোই খাবো, খেয়ে দিয়ে তারপর বাড়ি যাব। আমরা তো না খেয়ে যাব না।
তুমি এরকম টাইমে এসছো বলো তো ঝুমদি, কটা বাজে বলো?
কটা বাজে? মাত্র 1:30 বাজে।
তাই তুমি এরকম করেছো, তাহলে রান্না বান্না করো, আমি পারবো না।
তুই আমাদের তাড়িয়ে দিবি? তুই আমাদের তাড়িয়ে দিবি?
আমি পারছি না আর
তোর পারতে হবে না, তুই ফ্রিজে কি কি আছে বের কর।
তুমি এই যে কাকিমা আছে, সুমনা দি আছে, সবাই মিলে রান্না বান্না করো।
হ্যাঁ হ্যাঁ, কাকিমা কি সুন্দর সাজুগুজু করে এসেছে দেখ। আচ্ছা কি আছে বল, তোর ফ্রিজে কি আছে?
যাও, আমি এত কথা শুনতে চাই না, তাড়াতাড়ি রান্না করো।
যাচ্ছি যাচ্ছি, কি কি আছে বল?
আছে, অনেক কিছু আছে।
মাছ মাংস আছে?
হ্যাঁ আছে আছে, তুমি চলো তাড়াতাড়ি চলো।
বের কর বের কর, রান্না করবো এক্ষুনি। চল চল যাচ্ছি যাচ্ছি চল। এদিকে মৌয়ের ছেলে দেখো বসে আছে। মৌ, তোর ছেলে একটু বড় হয়েছে রে।
অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, আমি অনেকদিন পর দেখলাম তোর ছেলেকে। লজ্জা পাচ্ছিস কেন বাবু? সবসময় কি তুই ছোট থাকবি মনে করছিস নাকি রে? বড় হয়েছে, ঠিক আছে। রত্না আর মান্তু আসছে, চল ফ্রিজ থেকে আছে কি কি বের কর, আমি রান্না করছি।
ও তাই,
কোনো ব্যাপার রান্না করতে?
ঠিক আছে চলো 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 আসো।
চ। তো চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ব্যাস ঠিক আছে, দাঁড়া রান্না করবো।
হ্যাঁ হুম
1:30টায় রান্না বসাবো তো, 3টায় রান্না শেষ হয়ে যাবে।
ঠিক আছে, তোমরাই দেরি করে খাবা, আমার ঠিক আছে তো।
কতক্ষণ লাগবে? হ্যাঁ আমরাই দেরি করে খাবো, কোনো ব্যাপার না।
আসো আসো।
ঠিক আছে ঠিক আছে। ওর এখন ফ্রিজে যা আছে, ও টুকটাক যা রান্না করেছে করেছে, বাদ বাকি ওর ফ্রিজে যা আছে টেনে হিচড়ে বের করবো, বের করে রান্না করব। কাকিমা, আমি, সুমনাদি বসবে, আমরা সবাই মিলে রান্না করব। রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপরে বাড়ি যাব। মৌয়ের জন্মদিন শুধু শুধু খালি চলে যাবে এটা আমরা হতে দেবো? হতে দেবো না। এটা হচ্ছে সারপ্রাইজ ওর জন্য। আর আমরা গিফট কিনতে পারিনি, কারণ হচ্ছে আমাদের তো আসার ঠিক ছিল না, আমরা তাড়াহুড়া করে ওরমভাবে অ্যারেঞ্জ করে 5 জন 6 জন মিলে চলে এসেছি। তো আমাদের গিফটটা পেন্ডিং থাকলো, ওর গিফটটা আমরা পরে দেবো। গিফটটা তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো জন্মদিনে কি গিফট দিয়েছি ওকে। আর এখন আপাতত আমরা একটা ক্যাডবেরি নিয়ে এসেছি, ক্যাডবেরি ডেয়ারি মিল্ক, তাই তো কাকিমা? ক্যাডবেরি ডেয়ারি মিল্ক নিয়ে এসেছি, যেটা ও আর ওর ছেলে ভাগ করে খাবে। তো এখন রান্না বান্না করবো। আর মৌকে এখন পাঠিয়েছি একটু চা করতে, খিদে পেয়েছে। সকালবেলা রুটি খেয়েছি তো এখন খিদে পেয়েছে, তাই জন্য এখন একটু চা খাই, কারণ খেতে খেতে তো 4টে বাজবে। এখন একটু চাটা খাই, খেয়ে দিয়ে মান্তু আর রত্না আসুক, তারপরে মিলে সবাই মিলে। এটাও একটা আলাদা আনন্দ, তাই না? সারপ্রাইজ হলাম আমরা, হলাম ওকে দিলাম, তারপরে রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো, এটা একটা আলাদা আনন্দ, ঠিক আছে? চলো। আর বাড়িতে আমি তো সব গুছগাছ করে রেখেই এসেছি, ছেলের জন্য খাবার দাবার গুছিয়ে একদম রেডি করে রেখে এসেছি।
রেখে আমরা তিনজনে একসাথেই ফোনাফোনি করে এসেছি। একবারে ক্যামেরা অন করবো বলে তাই জন্য তোমাদেরকে আর কিছু শেয়ার করিনি। কাকিমা কিন্তু আমাদের বাড়িতে চলে এসেছিল, কিন্তু কাকিমাকে তোমাদের আমি দেখাইনি, তার কারণ মৌদের বাড়িতে একসঙ্গে এসে ক্যামেরা অন করবো বলে তাই জন্য দেখাইনি। দেখেছো কাকিমার চুল কেটে আরো কম বয়স লাগছে। হ্যাঁ কি সুন্দর লাগছে দেখো কাকিমাকে। কাকিমা তোমার কিন্তু শাড়িটার সাথে ব্লাউজটা মানায়নি গো,
আমি তো পাইনি খুঁজে, যা পেয়েছি হাতের সামনে নিয়ে এসেছি।
অন্য একটা কালারের ব্লাউজ পরতে।
এর মধ্যে জঙ্গলি জঙ্গলি আছে তো,
হ্যাঁ এখন আমরা চা খাবো।
ওখানে ঢুকে যায় গলায় ইয়ে হয়ে গেছে, নাহলে তুই ওইদিকে চলে যা।
এখন বাজে কটা দেখো, এখন বাজে 2টো। এই দেখো এখন 2টো বাজে, আমরা এখন চা খাবো।
চলে যা না। আরে না তুই বস, আর বসবো না।
এই যে রত্নাও চলে এসছে।
এখানে বেশ সেট হয়ে গেছিলাম না আমি, পুরো সেট হয়ে গেছিল এই জায়গাটা।
হ্যাঁ ঢুকে
আমরা সবাই কিন্তু
হ্যাঁ মান্তুকে ফোন কর।
করে, তুই কি ভাবছিস মান্তুকে ফোন আমি করিনি?
করেছি মানুষ চান করতে গেছে। এ ওরা হাতের এটা বানিয়েছে দেখ রত্না, হাতের এটা জন্মদিনে দিয়েছে ওর মা।
মান্তুকে ফোন করেছি আমি।
এটা আরে সামনেরটা বুঝতে পেরেছি।
জন্মদিন উপলক্ষে মৌয়ের বর মৌকে গিফট দিয়েছে। এটা সামনে নিয়ে এসে দেখা আমার বন্ধুদের।
সকেট।
বন্ধুরা কমেন্ট করে বলো মৌয়ের এই আয়স্তিটা নোয়া বাঁধানোটা কেমন হয়েছে। এই রত্না এটা,
এটা নোয়া বাঁধানো নয়,
হ্যাঁ
হ্যাঁ আমি বলছি না নোয়া বাঁধানো নয়,
এটা নোয়া বাঁধানো নয়।
বলছি ভেতরে লোহা দেওয়া দেখ।
লোহা বাঁধানো লোহা আছে ভেতরে, লোহা দাও। হ্যাঁ লোহা বাঁধানো এটা।
হ্যাঁ না দেখেই তো
এটা কিন্তু একটা বাউটি টাইপের না, চুর টাইপের।
বাবা এখানে পড়বি, এই এখানে পড়বি। ও হ্যাঁ এইবার বোঝা
না, এটা কঙ্কন টাইপের,
এই বারবার একবার পড়লে আর বারবার
যাচ্ছে, কিন্তু কি বলতো বেশ ভারী আছে।
কঙ্কন
ভারী তো লোহা দেওয়া তো।
ওটা ইয়েটা
টাইপের এটা।
ওটা ভেতরে পড়তে হয়, ওটা ভেতরে পড়তে হয়, পরে খুলবি যখন তখন আগে ওইটা পড়বি, তারপরে সবার লাস্টে ওইটা থাকতে হয়।
ভার, ওটা আগে পড়বি তারপরে এটা, তারপর শাখা। হ্যাঁ আচ্ছা ওটা সবার উপরে থাকে।
কত জানো কাকিমা তুমি সত্যি।
বয়সটা এমনি বছর
বিস্কুট দেবো?
হ্যাঁ দে বিস্কুট, তুই জানিস না
56 বছর বয়স,
ঝুমদির তো জানি,
বিস্কুট ছাড়া আমি চা খেতে পারি না।
হ্যাঁ, বিস্কুট খাবো।
বিস্কুট দে।
56 ইয়ার রানিং।
তোমার 56 রিয়েলি বলছো?
অবশ্যই। ইয়াস, 69 জন্ম 1969।
দেখে তো মনে হচ্ছে তুমি আমার থেকে ছোট কাকিমা। 69-এ জন্ম।
হ্যাঁ হিসাব কর, আমার কোনো লুকোচুরি ব্যাপার নেই।
বাবা 56 দেখে বোঝা।
লুকিয়ে কি হবে বলো?
ও কাকিমা তোমার আর ভাগ্যশ্রীর এক বয়স। বন্ধুরা দেখো এই যে পটল ভাজা বসিয়ে দিয়েছি, ওর ফ্রিজে যা আছে টেনে হিসেবে বের করেছি, বের করে রান্না শুরু করেছি। এই যে পটল ভাজা, আর এদিকে মাংসটা হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি, ঠিক আছে? মাংসটা করে নিয়েছি। আর এই যে পটল এখনো কাটা রয়েছে, ভাজবো। আর মৌ একটু ওদের সঙ্গে বসে বসে গল্প করছে, ঠিক আছে বন্ধুরা। এই যে এখন পটলটা ভেজে নিয়ে তারপরে যাবো হচ্ছে ঘরে। এখন চা খেলাম আমরা, চাটা খেয়ে বসে বসে একটুখানি গল্প করছি। আর রান্না প্রায় শেষের দিকে হয়ে গেছে, তো খেতে বসে আবার তোমাদেরকে দেখাবো কি কি রান্না করলাম। এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে, বিকেল 4টে বাজে এখন, বুঝেছো? চলো ঘরে যাই। দেখো কি কি রান্না হয়েছে। এই যে চিকেন কষা যেটা আমরা করলাম।
তারপর ছেলের যদি না
দাঁড়াও একটু চুপ করো তোমরা। এখানে আছে ভাত, মৌ করেছিল থোর ভাজা, এই চাটনিটা ওর আগেরই ছিল। এই যে মাংস, আর ওইখানে আছে মাছ।
ওরা যাচ্ছ?
আর কি আছে? পুঁই শাকের চচ্চড়ি আছে। আর এর নিচে কি ডাল? নিচে কি ডাল? পুঁই শাকের চচ্চড়ি।
হ্যাঁ হ্যাঁ, হাঁড়িতে হাঁড়িতে ডাল।
ও হাঁড়িতে ডাল, আচ্ছা।
দাঁড়া দাঁড়া কাটছি।
রত্না ডালের এটা তোল দেখি একটু, এটা এই যে ডাল।
এই যে পিছনে কাপড়,
ও না জিজ্ঞেস করে না বলে এসে ভালোই খাবার পেয়ে গেছি আমরা, কোনো অসুবিধা হয়নি, ভালো ভালো খাবার পেয়ে গেছি। তো এখন এইগুলো আমরা খাওয়া দাওয়া করব, করে টোরে তারপরে গল্প করব, গল্প টল্প করে সন্ধ্যাবেলা বাড়ি, বিকালবেলা বাড়ি যাবো, ঠিক আছে?
ওই নাইটি পরেই সাজবো।
চলো বন্ধুরা, মৌয়ের জন্মদিন তো এমনিই চলে যাচ্ছিল, তো দিদিদের অভাবে দিদিদেরকে তো বলেনি, বললে তো চলে আসতাম, তো না বললেও চলে এসেছি যদিও। এই যে দেখো, আমরা এখন ওকে একটু সাজিয়ে খেতে দেবো, আর ও বাটিতে বাটিতে করে মাংস তুলেছে। চলো আমরা ওকে একটুখানি সাজিয়ে দিনটা একটুখানি স্পেশাল বানিয়ে দিই। ও দারুণ হয়েছে। এ ভেঙে যাবে না তো রত্না? এ ভেঙে যাচ্ছে তো।
তোকে তো চাপতে বলেছিলাম এই জন্যই।
হ্যাঁ, ওই জন্য
ঠিক আছে, আরেকবার নে, আরেকবার নে, আরেকবার নে।
চল জলদি কর।
হ্যাঁ,
কাজটা ধরে তুললে হয় না কিন্তু।
ও কাঁচ তো দাঁড়া তুই ধর, আমি ধরি, ধর কিছু ধর।
খুব সাবধান।
একটু থোর ভাজা দে।
আমি ধরবো, আমি খাবো।
এটা পুঁই শাকের তরকারি।
হ্যাঁ,
এটা কি মাছের মাথা দিয়ে, এটা মৌ রান্না করেছে, মাছের মাথা দিয়ে পুঁই শাক। আর আমরা করেছি মাংস, পটল ভাজা, আর কি করলাম যেন মাছ।
আমি আয় আয় মৌ চলে আয়।
আয় তোর এইটা না পারতে পারতিস মান্তু, এটা না পারতে পারতিস, তোর তুলে দে।
কোনটা দরকার নেই, আমার দরকার নেই। এই রত্না একটু তোল, একটু তোল, এটা তোল।
এই ঠান্ডা লাগবে আমার।
কাকিমাও চলে যাও,
কাকিমা যাও,
তোমার দি
সুমনাদি ওইখানটা, রত্নার ওইখানটা বসো। এমা মান্তু থালা কোথায় রাখবি?
কত জায়গা তো।
এ তো
তুই বস।
আমার
হ্যাঁ
ওইটা সুমনাদি মাংস খায় না, ছোঁয়াছুঁয়ি করবি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই যা। এই একটা মাছ তুলতে হবে, একটা বাটি নিয়ে, একটা বাটি নিয়ে।
কেন? কাকে মাছ দিবি ওকে?
ওকে ওকে।
কি বুঝছিস? এই মাছটা দিয়ে দিয়ে দাও না।
নে নে নে। হ্যাঁ আমি
হ্যাঁ, খাটে উঠে দিয়ে দেবো, খাটে উঠে দে মাংস।
সরিয়ে দে, সরিয়ে দে মাছ।
না না, টুলটা নি, বুঝছিস? এখানটা আমার জায়গা হচ্ছে না, এখানটা চাটনিটা একটা কিসে দেবে?
ও সোনা দেখে তুলে দেবো আলাদা করে।
মোর চাটনি দিবি তো, একটা প্লেট এই দেখিস।
আর বাটি দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বাটি দিবি।
এরকম যা দিবি উপরে কাজ কর।
একটু সাজানোটা তোল, একটা চাটনিটা দিয়ে নি, দাঁড়া
এখানটা রাখ, ঝুমের এখানটা রাখ তাহলে।
আমি তুলে নিয়েছি, এই তো দুইটা দিয়ে তুলে নিয়েছি, এই যে এই তো।
একটু ধরতে হবে, আমি পরে নিচ্ছি কাকিমা।
ও সুবিধা, আমাদের বাড়ি সব গরম।
এই আমাদের ওখানে একজন এসে গরম খেতে পায় না, সব ঠান্ডা খায়।
এখানটায় মানে
খিচুড়িটাও খাবে বলে আমাকে
দে ভাই মাছ দে তো, খিদে পেয়েছে আমার, দে।
কি বলতো, গরম হলে আমার ছেলে কি বলতো থেমে থেমে খাবে, ওটা পছন্দ না। মানে একবার তাড়াতাড়ি তাড়াতাড়ি
আমার কাকুও গরম পছন্দ করে, আমি সবাই গরম।
আমি কি করে দেবো দে না ঝুম।
তো দেখো আমরা সবাই মিলে গিয়ে মৌকে একটু সাজিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ও আমাদের সবার ছোট বোন। তো পাঁচ রকম বলতে নাম, পটল ভাজা, পুঁই শাকের তরকারি, থোর ভাজা, পুঁই শাকের তরকারি, ডাল, এগুলো ও রান্না করেছিল। আর আমরা বাদবাকিগুলো করেছি, আর চাটনিও ও করেছিল, আমরা বাদবাকিগুলো করেছি। তো ওকে ছোট বোনের মতন আমরা সবাই খুব ভালোবাসি। আর সব থেকে বড় কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে ওর মা বাবা কেউ নেই। ও আমাদেরকেই আঁকড়ে ধরে মানে যত আনন্দ, যত আবদার, যত রাগ, আমার ওপর তো রাগের ওর শেষ নেই। প্রচুর পরিমাণে রাগ করে আমার ওপর, যেমন ভালোবাসে তেমন রাগও করে। রাগ করে আমার ওপর মানে সে কি কাণ্ড করে যে তোমাদেরকে আর বলে বোঝানোর মতো না।
তো যাই হোক, ভালোবাসে বলেই সেই অধিকার বোধ থেকেই রাগটা করে। তো সেই অধিকার বোধ থেকেই আমরা আজকে পৌঁছে গেছিলাম বিনা নিমন্ত্রণে মৌয়ের বাড়ির জন্মদিন উপলক্ষে মৌয়ের জন্মদিন সেলিব্রেট করতে। তো আমাদেরকে পেয়ে ও ভীষণ খুশি হয়েছে আর আমরাও ভীষণ খুশি হয়েছি একটু থালা সাজিয়ে ওকে খেতে দিতে পেরে। গুড ইভিনিং বন্ধুরা, ইভিনিং না বাজে এখন রাত 9টা। তো ওখান থেকে এসে না আমি শুয়ে পড়েছিলাম, আমার এত মাথা যন্ত্রণা করছিল, শুয়ে পড়েছিলাম অনেকক্ষণ, ঘুমাইনি, শুয়েছিলাম, মানে অনেক কথা বলেছি আর অনেক চিল্লামিল্লি করেছি, তো এর জন্য মাথাটা যন্ত্রণা করছিল। তো বাড়িতে এসে অনেকক্ষণ রেস্ট নিয়েছি, এর জন্য ঠিক আছে। তো এখন একটু তৈরি হয়ে নিয়েছি, একটু রাস্তার দিকে যাচ্ছি, টুকটাক জিনিস কটা কেনার আছে, তো ওই জিনিসগুলো কিনে নিয়ে তারপরে আসবো, এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। যেহেতু 9টা বাজে আর শীতের রাত, তো আমরা মাঝে মাঝে এরকম একটু আধটু বেরোই, মাঝে মাঝে একটু আধটু বেরোই, আমাদের বেশ ভালো লাগে। তো সেটাই বেরোচ্ছি, চলো তোমাদেরকেও একটুখানি রাস্তা দিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। সুমিদের বাড়ি আজকে আর গেলাম না, কারণ হচ্ছে কালকে সকালে ঘুম থেকে উঠেই তো সুমিদের বাড়ি যেতে হবে, যেহেতু কালকে সানডে। আর গত রবিবার দিনকে আমাদের খেলা হয়নি, গত রবিবার দিনকে মামা মামিরা আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করেছিল, সেই জন্য বাড়িতেই ছিলাম, বাড়ির ব্লগ শেয়ার করেছি। তো অনেকদিন পর আবার সুমি সিম্পল লাইফে খেলা হবে, যার জন্য খুব এক্সাইটেড লাগছে, ভালো লাগছে। আর আমাদের না এটা কাজের মতন হয়ে গেছে, তো খেলতে যেতে না পারলে যেন ভালো লাগে না। ঠিক আছে, চলো এখন বেরোই, দেখি রাস্তাঘাটের কি পরিস্থিতি, লোকজন কেমন আছে, রাত হয়েছে তো সেই জন্য বলছি কথাটা। চলো
তাড়াতাড়ি
খাবো তাড়াতাড়ি, তারপরে শুয়ে পড়বো, তাই তো?
খেয়ে দে আজকে বুটবুদ অনেকদিন পর।
তাই ঠিক আছে চলো।
ওই ইয়ে টেন্টের ওটা দে।
আমার এডিট করতে হবে, আমি কানে হেডফোন লাগিয়ে দিয়ে এডিট করবো, তোমরা দেখো। অনেকদিন পর টিভি দেখবে। ঠিক আছে চলো।
তাই না রে বাবা বল।
রাস্তাঘাট ফাঁকাই থাকবে, রাত হয়ে গেছে তো ফাঁকাই থাকবে। এখন গেছে টাকা তুলতে, টাকা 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 টাকা, মাটি মাটি টাকা, টাকা তুলতে গেছে।
বাবা আসলে আসলে হাওয়া তো না হাত
এই দাদার থেকে আমি বালিশের কভার নিই। ফুটপাতের দোকান হলে কি হবে, কভারগুলো কিন্তু ভীষণ সুন্দর। আমি এখান থেকেই কভারগুলো নিয়ে এসেছি। বালিশের কভার, পাশ বালিশের কভার, টাওয়াল সব রয়েছে। কভারগুলো খুব ভালো। দেখো আমি এই কভারটা নিলাম, এই যে এইটা, এই যে বাড়ি গিয়ে দেখাবো, এইটা নিলাম। এখানে শান্টু, বেশ রাস্তায় লোকজন আছে, ভেবেছিলাম বোধহয় ফাঁকা হয়ে যাবে, তো ভেবেছিলাম রাস্তা ফাঁকা হয়ে যাবে, ফাঁকা হয়নি, মোটামুটি আছে। আর আগের যে এটিএম কাউন্টারটা তোমার দাদা ঢুকলো, ওখান থেকে টাকা পায়নি, এখানে আবার এসবিআই তে এসছে, এখানে পেয়ে যাব। আর এই যে কভারের দোকানটা, এখান থেকে কভার কিনে নিলাম। কে ফোন করলো রে?
ওই জেল দেবো না এই নিভিয়া সব দেবো?
না না, যেটা কোনটা ভালো, কত দাম এটা?
এটা বেশি ভালো হবে। 130 টাকা পড়বে।
এত ছোট,
আর বড় না
বড় কত?
265, বেশ করে বলছি 265, 230। ভ্যাসলিন আছে, কোকো আছে, ভ্যাসলিন আছে, নিভিয়া আছে, ম্যাক্সগুলোর আছে, 150 টাকাই আছে।
এটা কত দাম?
এটা বেশি দাম না, 240 টাকা দাম, 220 টাকা পড়বে।
এত কম দাম?
কিন্তু জিনিস হেভি হেভি জিনিস।
ডিসকাউন্ট দিয়ে কত?
240 টাকা দাম, 220 টাকা পড়বে। হেভি জিনিস। আবার এসে খুঁজবে আছে
ইন্দুলেখা শ্যাম্পু আছে? রাখো রাখো রাখো, মুখে মাখা যাবে তো ওটা?
সব অল বডি।
দাও ইন্দুলেখা শ্যাম্পু দাও একটা,
ইন্দুলেখা শ্যাম্পু,
ছোট না বড় দাও।
আরে ইন্দুলেখা শ্যাম্পু নিয়ে আসো তো।
তেলটা এখন আছে, তাহলে তেলটা পরে নেবো। তো বন্ধুরা রাস্তা থেকে চলে এসেছি, এখন বাজে 9:45। আর আমার চোখ দেখেছো কি ঘুম পেয়েছে আমার। সকাল 6টার সময় ঘুম থেকে উঠেছি না, ওর জন্য ঘুম পেয়েছে। তো চলো কি কি কিনে নিয়ে আসলাম তোমাদেরকে দেখাবো, আর ব্লগটা শেষ করব। এক্ষুনি বসে এডিট করবো, 9:45 বাজে, খেয়ে দিয়ে উঠে আর এক মুহূর্ত আমি বসতে পারবো না, অল্প করে ভাত খাবো, খেয়েই শুয়ে পড়বো। তো চলো দেখাই কি কি আনলাম। এই যে একটা ইন্দুলেখা শ্যাম্পু নিয়ে এসেছি, এবারে বড় নিয়ে এসেছি শ্যাম্পুটা, বড় শ্যাম্পুটা নিয়ে এসেছি কারণ ওই ডেলি ডেলি প্রায় প্রায় শেষ হয়ে যায়, কিনতে আমার ভাল লাগে না। আর এটা একটা নিয়ে আসলাম ম্যাক্স গ্লো বডি লোশন, এটা বললো মুখেও মাখা যাবে আর গা হাত পাতে তো মাখা যাবেই, তাহলে দুটো কাজ একসঙ্গে হয়ে যাবে, সেই জন্য নিয়ে আসলাম। এটা এই যে ভেতরে ঢুকিয়ে পাম্প করে এই যে এটা এই জন্য দিয়েছে।
আর এখানে নিয়ে আসলাম হচ্ছে পাশ বালিশের কভার, বালিশের না, শুধু পাশ বালিশের কভার। এই ছোট বালিশটার আমার কভার ভালো পাই না, কিন্তু আজকে পেয়েছি। ওই দাদা বলল যে এটা ছোট পাশ বালিশের কভার, এই যে হয়ে গেছে, দেখো একদম ঠিকঠাক হয়েছে। একটুখানি বড় হয়েছে, অসুবিধা নেই। আর দুটো বড় নিয়ে এসেছি, তিনটে একই রকমের কভার নিয়ে এসেছি, ঠিক আছে। এই কিনে নিয়ে আমরা এখন চলে আসলাম। আমি এখন বালিশের কভার টভারগুলো পাল্টে দেবো, দিয়ে কাঁচা দিয়ে দেবো। পরে গিয়ে জামা কাপড় কাচতে দেবো, তার কারণ হচ্ছে কালকে সকাল সকাল বেরিয়ে যাবো, তো কালকে আর কাচার টাইম পাবো না। এখন ওপরে গিয়ে কাচতে দিয়ে দিলে কি বলো তো, কাঁচাটা হয়ে যাবে, আর আমরা খেতে খেতে শুতে শুতে কমপ্লিট হয়ে যাবে কাঁচাটা। তো সেই জন্য এখন ওপরে গিয়ে কাঁচাটা আগে দিয়ে দেবো, দিয়ে তারপরে ভিডিওটা এডিট করবো। আর করবো হচ্ছে একটু কুমড়োর বড়া, কুমড়োর বড়া করবো, কারণ সকালে কি রান্না করেছিলাম তোমরা তো দেখেইছো, ফুলকপি আলুর তরকারি আর পাঁচমিশালি সবজির তরকারি, একটা সর্ষে বাটা দিয়ে। আমার ছেলের কোনো শনিবার খেয়ে পোষায় না, ওই পনির ছাড়া আমার ছেলের খেয়ে একদম পোষায় না। তো এখন রাত্রেবেলা বলছে পনির কিনে নিয়ে যাচ্ছি রান্না করো। আমি বলছি, তুই পাগল, এখন রাত্রি 10টার সময় আমি পনির রান্না করবো, এখন আর আমি পারবো না। আজকের দিনটা এইভাবে চালিয়ে দে, কালকে দেখা যাবে। কালকে দেখা যাবে কি, কালকে তো আর নিরামিষ নেই, কালকে তো মাছ মাংসই খেতে পারবি। তো এই তো চলে আসলাম এই কভার টভারগুলো চেঞ্জ করে। এখন ওপরে সব তো বলেই দিলাম তোমাদেরকে, আর এক কথা বারবার বললে তোমাদের খুব বিরক্ত লাগে, ইরিটেশন লাগে, সত্যি খারাপই লাগে। চলো সেই জন্য আর এক কথা বারবার বলবো না। তো ভিডিওটা এই পর্যন্ত রাখবো, কালকে আসছি আবার একটা নতুন ব্লগের সাথে। আজকের মতন tata, bye bye, good night, take care and love you all, tata.